चलो चलो चलो, झटका मार के खींचो और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, तीव्र गति के साथ झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के खींचो, और जोर से, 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 और जोर से बाबा, कौड़ा गुना तेजी के साथ, कौड़ा गुना तेजी के साथ, झटका मार के, झटका मार के, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, तीव्र गति के साथ। चलो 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 চোখ খুলুন। আপনি দেখছেন কি হচ্ছে আপনার সাথে? কি হচ্ছে আপনার সাথে? এরকম হয়েছে কোনোদিনও বাড়িতে? এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
ভীষণ ব্যথা।
কোথায় কোথায় ব্যথা?
কাঁধের থেকে পুরো পা পর্যন্ত, কোমরে।
ডান দিকে বেশি সমস্যা হয়?
বেশি সমস্যা, রাত্রে ঘুমাতে পারি না।
ঘুমাতেও পারেন না। তা ডাক্তার দেখিয়েছেন আপনি?
ডাক্তার দেখিয়েছে।
তা ডাক্তার কি বলেছে? আর্থারাইটিস বলে চালিয়ে দিয়েছে ডাক্তার। হ্যাঁ, আর কতদিন ধরে এই সমস্যা হচ্ছে আপনার?
আমার এই পায়ের সমস্যা, কোমরের সমস্যা আমার 18 বছর হয়ে গেছে।
18 বছর হয়ে গেল। আচ্ছা, ওষুধ চলছে? ওষুধ খাচ্ছেন আপনি?
ওই কেরালা কোচিনে ট্রিটমেন্ট করতাম।
হ্যাঁ।
তারপরে
কোথা থেকে আসছেন আপনি? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমার বাড়ি হচ্ছে আন্দামান।
আন্দামানে থাকেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা, তো এরকম প্রথম হচ্ছে তাই তো?
হ্যাঁ।
এরকম এর আগে কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে। ভূত প্রেতে বিশ্বাস করেন আপনি?
হ্যাঁ, করি।
করেন তাই তো? দেখুন কি হয়ে যাচ্ছে আপনার হাত, দেখুন কি হচ্ছে। বাবা আর গতি বাড়াও, আমার চোখে দিয়ে দেখান, আমার চোখে দিয়ে দেখান। চলো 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 চলো। চোখ বন্ধ করুন। और गति बढ़ाओ, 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 और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से, और जोर से, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, झटका मार के खींचो, झटका मार के खींचो, हाँ हाँ, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, हाँ। चलो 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 चलो। और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। नीचे নেমে গেছিল। ऊपर लेके आओ बाबा, झटका मार के ऊपर लेके आओ।
প্রেত রয়েছে, প্রেত
झटका मार के ऊपर लेके आओ, और ऊपर करो शैतान को, और ऊपर करो, भागना पाए शैतान, और ऊपर करो, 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 तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, झटका मार के, झटका मार के, झटका मार के। चलो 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 चलो। চোখ খুলুন, কি হচ্ছে দেখতে পাচ্ছেন? এরকম এত জোরে হাত কেঁপেছে আপনার কোনোদিনও বাড়িতে? কোনোদিনও কাঁপেনি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
সমস্যা বলতে শুধু কোমরে ব্যথা।
কোমরে ব্যথা হয়। আচ্ছা, তা ডাক্তার দেখাননি আপনি?
ডাক্তার তো আমি হোমিওপ্যাথি ওষুধ।
হোমিওপ্যাথি ওষুধ খান। তা কতদিন ধরে ওষুধ চলছে আপনার?
2 বছর হবে।
2 বছর হবে। আচ্ছা, কোমরে ব্যথা 2 বছর ধরে আপনি ভুগছেন।
কোমরটা খুব ভারী হয় ইদানিং, কোমরটা ভীষণ ভারী মনে হয়, মানে এ পাশ থেকে ও পাশ যদি হতে পারি না, রাতে খুব কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর অন্য সময়
আচ্ছা, আপনি শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 चलो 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 चलो। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से बाबा, बाबा और जोर से, और जोर से, और जोर से, और जोर से। करो गुना तेजी के साथ, करो गुना तेजी के साथ। এনার কি হচ্ছে দেখো, এনার কি হচ্ছে দেখো, এনার কি হচ্ছে?
প্রেত আসছে।
चलो चलो तो बाबा घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पार पार के लेके आओ, मारते हुए लेके आओ। हाँ चलो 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 चलो, और गति बढ़ा दी जाए, झटका मार के खींचो बाबा, पूरा जगत संसार को दिखाओ कैसे नेगेटिविटी बाधा भूत प्रेत खींचा जाता है। खींचो खींचो, निरोग बनाओ शरीर को। हाँ পিছনে কটা তান্ত্রিক আছে দেখো?
তিনটে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
সুলেমানি তন্ত্র।
তিনটে সুলেমানি তন্ত্র। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो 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 चलो। দেখো বাবা গেছে কিনা দেখো। কোনো অসুবিধা হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে? হাতটা একটু কাঁপছে না কতখানি কাঁপছে সেটা দেখুন। এরকম ভাবে কাঁপে আপনার বাড়িতে হাত? কোনোদিনও কাঁপে না, এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কি কি সমস্যা অনুভব করেন বলুন? আচ্ছা, তো এরকম কতদিন ধরে এই সমস্যা চলছে আপনার? 10 বছর। তা ডাক্তার দেখাননি আপনি? তা ডাক্তার কি বলেছে, কি জন্য হয়েছে আপনার? স্পন্ডালাইটিসের জন্য। তা ওষুধ দিয়েছে? ওষুধও চলছে? ওই তো, ও আচ্ছা, লাভের লাভ কিছু হচ্ছে না, মানে পার্মানেন্ট কোনো সলিউশন নেই, টেম্পোরারি চলতেই থাকছে ওষুধ। আচ্ছা, আমার চোখে দিয়ে দেখান, শক্ত করে লেবু ধরবেন, দেখুন আপনার চোখও লাল হয়ে যাচ্ছে। চল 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 চল। চল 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 চল। চল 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 চল। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। चल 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 चल। চোখ বন্ধ করুন। চল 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 চল। সারা ভারতবর্ষ রোগে রোগে ছেয়ে গেছে, আর হসপিটাল নার্সিং হোমের জয় জয়কার চলছে। হ্যাঁ, আর শিবধাম কুসংস্কার, কারণ শিবধাম করে দেখায়, শুধু বলে না, যা বলে সেটা প্রমাণ করে দেখায়। और গতি বাড়াও বাবা, और গতি বাড়াও, তীব্র গতি के সাথ ঝটকা মার কে দেখো সিদ্ধ শক্তি টানা হচ্ছে কিনা দেখো।
টেনে নেওয়া হয়েছে।
চল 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 চল, ওনার কুপিত বায়ু কতটা বাকি আছে? চল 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 চল। ওনার কতটা কাটছে প্রেত, কতটা কাটছে ওনার?
কোমর অবধি।
চল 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 চল। तीव्र गति के साथ झटका मार के, झटका मार के, झटका मार के, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो बाबा, झटका मार के गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, वेग के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। ওনার কি হচ্ছে দেখো, গতি বাড়ছে আস্তে আস্তে, কতটা বাকি ওনার?
পা অবধি বাকি আছে।
পা অবধি বাকি আছে। চলো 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 চলো, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, झटका मार के, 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 जला कर खींचो, काट कर खींचो बाबा, और जोर से, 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 तीव्र गति के साथ, तीव्र गति के साथ खींचो। हाँ, ओम प्रेम कालके नमः, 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 ओम प्रेम कालके नमः, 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 ओम मम कम मम कम मम चम मरगडली महाकाली मसनी चमड़ नमः, ओम मम कम मम कम मम चम मरगडली महाकाली मसनी चमड़ नमः, ओम मम कम मम कम मम चम मरगडली महाकाली मसनी चमड़ नमः। चल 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 चल। चल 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 चल। चल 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 चल। চোখ বন্ধ করবেন সবাই, আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
চোখ বন্ধ করুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। বসে যাবেন আসন করে। জয় শিবধাম।
জয় শিবধাম। বাবা আপনাদের জন্য একটু মালা এনেছি, পড়াতে দেবেন না বলছে বাইরে থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি হ্যাঁ, ঠিক আছে, এখানে রাখেন, চলিয়ে দেওয়া হবে।
মায়ের জন্য এনেছি। আর এটা হ্যাঁ,
এর আগে আসা হয়েছিল আপনাদের?
এটা কি দিতে পারবো? এটা
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই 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 আসুন। জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম।
গ্রহণ করলাম। এর আগে আসা হয়েছে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
হ্যাঁ, আসছিলাম
আচ্ছা, কতদিন আগে এসেছিলেন?
এই সেপ্টেম্বরে।
সেপ্টেম্বরে আসা হয়েছিল। তা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ, সব 16 সোমবার
শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
সবাই করছে।
বাহ বাহ বাহ। তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব কিছু বুঝতে পারছেন?
হ্যাঁ, কৃপা হয়েছে।
কি কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন?
অবশ্যই।
প্রথম যখন আমি আমার বাবাকে প্রতিষ্ঠা করি, ছেলের জন্য করেছিলাম, ছেলের বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হচ্ছিল না।
হচ্ছিল না। হ্যাঁ
হচ্ছিল না মানে ও করবে না, বিয়ে করবে না, অরাজি ছিল।
ও আচ্ছা, করবে না মানে রাজিও ছিল, অরাজি ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার কাছে ছেলে ছেলের বউ এসেছিল, আপনি বলছিলেন বিবাহ বন্ধন করা ছিল, সেটা তো আমি আগে জানতাম না, আপনি বলাতে আমি জানলাম, এর জন্য ও করতে চাইছিল না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, রাজি হচ্ছিল না।
হ্যাঁ, তারপরে প্রতিষ্ঠা করার পরে হলো বিয়ে, তারপরে ঝগড়াঝাটি অশান্তি সংসারের মধ্যে যা হয়, তো ও তো এর সাথে তো আগে আরো আমার বেশি হতো, এখন অনেকটা কমছে।
যাক, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, বাহ বাহ বাহ।
মানে আমি মোবাইলটা ধরলেও, হ্যাঁ মোবাইলটা ধরলেও এ মনে করে কেন মোবাইলটা ধরলো, কেন ফেসবুক করলো, কেন হোয়াটসঅ্যাপ করলো, মানে
আচ্ছা, এগুলো পরে এসে হইল, পরে তো ঢুকবাই।
আচ্ছা আচ্ছা, সংশয়।
মনের মধ্যে একটা কিছু একটা। আচ্ছা বাবা বলেন তো, আমার কি কিছু আছে কি নাই? আপনি তো বাবা, আপনি জানেন, আপনি বলেন।
না না, এগুলো এগুলো চলতে থাকে, নিজেরা একসাথে থাকলে একটু ছোটোখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, তো ওগুলো।
এটা ছোটখাটো থাকে না, এটা না ঘরের মধ্যে বিশাল কিছু হয়ে যায় জিনিসটা।
হ্যাঁ, আপনি 16 সোমবার করেছেন, আপনি 16 সোমবার করেছেন, ব্যাস।
হ্যাঁ, 16 সোমবার করেছি, তারপরে হঠাৎ একদিন
আপনারা দুজনের একসাথে তোলা ছবি জমা দিয়ে যাবেন, নামগোত্র বয়স মনের
দিয়েছি
এর
কথা লিখে, ঠিক আছে।
এর আগে,
আগে দেওয়া ছিল।
আর ধূপকাঠি মোমবাতি জ্বেলে যাবেন, কৃপা হবে, ঠিক আছে।
হ্যাঁ দিয়েছি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
কোচবিহার, আলিপুর, ফালাকাটার থেকে এসছি আমরা।
আচ্ছা, ওখান থেকে আসছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, অনেক রিকোয়েস্ট করে।
প্রসাদ দিয়ে দাও, ওনাদের প্রসাদ দিয়ে দাও।
প্রসাদটা নেন।
আমার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি আবার পরে ঢুকবো।
গত ইসের মধ্যে তো ছেলেকে নিয়ে আসছিলাম তো আমি, ওই
আচ্ছা, হ্যাঁ
আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে আজকে,
বিবাহ বন্ধন ছিল, নিয়ে
হ্যাঁ
তাহলে বসুন, তাহলে
হ্যাঁ
গেছি।
বাকি কথা তখন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হবে।
পরে আসবো আবার,
হ্যাঁ
আমার
ঠিক আছে,
অ্যাপয়েন্টমেন্ট
অ্যাপয়েন্টমেন্ট
ঠিক
ঠিক আছে,
আছে, আমি
করা আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আসেন, কথা হবে।
অনেকদিন ধরে ভাবছি পুজো করে দিব, কিন্তু
ঠিক আছে,
নিশ্চয় নিশ্চয়
আসছিলাম না, অনেক দূর
বেশ,
নিশ্চয়, ভালো থাকেন, জয়
অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছি।
আসবেন তাহলে।
শিবধাম।
আমি
জয় শিব।
ঠিক আছে,
বললাম যে একবারে ঢুকি, বললো যে না আগে করে রাখো।
না না, মনস্কামনাটা ঠিক আছে, আপনারা বসুন,
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
আমরা দেখে
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।